Hello everyone, welcome back to my channel Tuktuki life. তো টুকটুকি লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সেদিন তো সব ছবি তোলা, আশীর্বাদ টাশীর্বাদ সব হলো। তারপরে কী বলতো, সারাদিন অনেকটা বেলা হয়ে গেছিলো, সারাদিন ও খায়নি, আমিও কিছু খাইনি। তো ভাবলাম যে ওইদিকে ওকে নিয়ে বাজনা নিয়ে ঘুরতে যাব, তো ভাবলাম ওকে কটা খাইয়ে দিই আর আমিও কটা খেয়ে নিই, নাহলে কী করে হবে বলো, চারিদিক তো সামলাতে হবে তাই না? আর নাচ গান করতে হবে, সবাই আসবে, তাদেরকে দেখাশোনা করতে হবে। এদিকে অনেকটা বেলা হয়ে গেছিলো, অলরেডি সবাই চলে এসছে, আমরা একটু বেরোবো, তাই জন্য টোটো, বাজনা, লোকজন সবই রেডি, শুধু আমাদের এখন বেরোনোর অপেক্ষা। এ দেখো আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে আনন্দ ফুর্তি করতে করতে, নাচ গান করতে করতে আমরা সবাই একটু ঘুরবো আমার ছেলেকে নিয়ে। তারপর চলে আসলাম বাড়িতে, অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, লোকজন চলে এসেছিলো। এদিকে আমি একজন মেকআপ আর্টিস্টকে ডেকেছিলাম একটু নিজে সাজার জন্য। তো আমি জানি আমি সময় পাবো না, সেজন্যই আর কি মানে ডেকে আনা, যে ও যেটুকুই সাজিয়ে দেবে সেটুকুই আমার অনেকটা এগিয়ে যাবে। যাই হোক, আমি মল্লিকার কাছে সেজেছি। মল্লিকার বাড়ি হলো করিমপুর। তো আমার খুব ভালো লেগেছে ওর সাজানো, ফার্স্ট টাইম সাজলাম, খুব ভালো লেগেছে। তারপর চলে গেলাম ওইদিকে, বাইরে কেক কাটা হয়নি, অনেকটা রাত হয়ে গেছে, অনেকে চলে এসেছিলো, তো ওইদিকে কেক কাটার আয়োজন চলছে। আর এখনও অনেক মানুষ আসছে, ছেলেকে গিফট টিফট দিচ্ছে। সব দিকেই সামলাতে হচ্ছে, কি বলতো, মানে আমি যে একটু ভিডিও করব কি করবো সেসব কিছুই করতে পারছি না, চারিদিকে আমার দৌড়াতে হচ্ছে, সেরকম কিছুই করছি না, কিন্তু দৌড়াতে দৌড়াতে সারা দিনটা কোথা দিয়ে যে চলে গেল বুঝে উঠতেই পারলাম না। যাই হোক, ভালোভাবে সব কিছু মিটে গেছে, এটাই ভাল লাগছে। মানে আমার ছেলে যেরকম চেয়েছিল, আমি যেরকম চেয়েছিলাম, সবটাই আমি মানে পূর্ণ করতে পেরেছি। কিন্তু একটাই আফসোস থেকে গেল। আফসোসটা কী বলো তো, ওইদিকে তো মানে বাজনার সঙ্গে ঘুরতে গিয়ে ড্যান্স করেছি, একটু রাত্রেবেলায় গানের সঙ্গে মানে বক্সের সঙ্গে একটু ড্যান্স করতে পারলে ভালো হতো। যাই হোক, হয়নি, সেটা নিয়ে কোনো আফসোস নেই, কিন্তু সবাইকে নিয়ে সব কিছু ভালোভাবে মিটে গেছে, সবাইকে নিয়ে অনুষ্ঠানটা মানে আনন্দ ফুর্তি করে কাটাতে পেরেছি, মানে সব দিক সামলে সব কিছু করতে পেরেছি, এটাই মানে আমার কাছে অনেক বড় পাওয়া। সবাই যাদেরকে যাদেরকে বলেছিলাম সবাই এসছে, সব কিছু ভালোভাবে মিটে গেছে, মানে কোনো কিছুর মানে ত্রুটি হয়নি। এদিক সাজানোর দিক দিয়ে বলো, সাজগোজের দিক দিয়ে বলো, খাবারের দিক দিয়ে বলো, মানে সব দিক দিয়েই।
মানে খুব মানে ভালো লেগেছে। আর এদিকে আমার একটু টেনশন ছিল যে মেঘ হয়েছিল, একটু বৃষ্টি হয় নাকি, সেটা নিয়ে একটু টেনশন ছিল। যাই হোক সেটা হয়নি, খুব ভালোভাবে হয়ে গেছে। তো আমি সবাইকে ডাকছি, দেখো যে কেক কাটবো, তাড়াতাড়ি এসো, অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক কেকটা নিয়ে যাক এখন।
চালু করে দিলাম।
দাদা সামনে এসো না, সামনে এসো না, ও দাদা সামনে এসো প্লিজ, সামনে এসো প্লিজ। ও এই মোবাইলটা বের করো না সামনে থেকে প্লিজ। এই ভিডিও রানিং রাখ,
টানে আছে।
ও দাদা সাইড থেকে দাও না, সাইড থেকে দাও। এই সামনে দাও না।
আমার রানিং আছে, কিছু কিছু বন্ধ করো।
কেক কাটা হয়ে গেল, এখন ছবি তোলা চলছে। যাই হোক তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে, সুস্থ সবল থাকে, ভালো থাকে, ভালো বিদ্যা বুদ্ধি হয়, আর যেন ভালো মানুষ হয়। তো এই দেখো সবার লাস্ট ব্যাচ আর কি খাবারের, যে এর মাঝে এসে আমি একটু ভিডিও করবো সে সময় আমি পাইনি। তো আমরা খেতে বসে করা কিছু মানুষ ছিল বাকি, তো সে কজনের ভিডিও করলাম। রান্নাবান্না খুব ভালো হয়েছিল, সবাই বলেছে খুব ভালো হয়েছে রান্নাবান্না। সেটা শুনেও ভালো লেগেছে যে যা আমরা আয়োজন করতে পেরেছি, লোকের খেয়ে ভালো লেগেছে, এটা শুনে আমার খুব ভালো লেগেছে। যাই হোক সেদিন তো মানে অনেকটা তাড়াহুড়ো ছিল, সেভাবে ছবি শ্যুট করতে পারিনি, ছবি ভিডিও কোনোভাবে সব তোলা হয়নি। তো তার পরের দিন ক্যামেরাম্যানরা ছিল, তার পরের দিন এই যে আমরা মাঠে রাস্তায় ছেলেকে নিয়ে একটু ছবি টবি তুলছি। তো এইভাবেই আমার ছেলের জন্মদিনটা, 5 বছরের জন্মদিনটা কাটালাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সে তো তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, এত কথা বললাম যে গাড়িটা আমার ছেলে চালাচ্ছে সেই গাড়িটাই আমার ছেলেকে 5 বছরের জন্মদিনে আমরা গিফট করেছি। তো চলো আজ এটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা সঙ্গে থেকো, পাশে।